সকল ইমাম সাহেবরাই মুসল্লিদের জন্য সব সময় মন থেকে দোয়া করে। প্রত্যেকটা দোয়ার মধ্যেই মুসল্লিদের শুভ কামনা থাকে। কিন্তু মুসল্লিদের মুখে ইমাম সাহেবের জন্য দোয়া খুব কমই পাওয়া যায়, সমালোচনাটাই বেশি পাওয়া যায়। এগুলো খুব দুঃখজনক কথা, হৃদয় বিদারক কথা। ওলামায়ে কেরাম এরা উম্মতের জন্য দরদি এবং দায়ী, যারা দাওয়াতের কাজ করে, মানুষকে হকের কথা বলে, সত্য কথা বলে, জান্নাতের কথা বলে, মৃত্যুর কথা বলে, পরকালের কথা বলে, এগুলো সব উম্মতের দরদে দরদি হয়ে। নিছক কোনো উদ্দেশ্য আমার মনে হয় কারো ভিতরে নাই। যদি থাকতো তাহলে এই মসজিদের স্বল্প বেতনের চাইতে বাহিরের কাজকর্মে আরও বেতন বেশি। একটা ভ্যানওয়ালা যদি ভ্যান চালায়, মিনিমাম সে পাঁচশো টাকা দৈনিক ইনকাম করে, এটা সর্বনিম্ন পাঁচশো টাকা ইনকাম করে, এর চেয়ে বেশিও হতে পারে। তাহলে পাঁচশো টাকা করে যদি সে ইনকাম করে, মাস শেষে তার পনেরো হাজার টাকা আসে। আর বাড়তি যেগুলো আছে সেগুলো তো তার আছেই। এটা একটা ভ্যানওয়ালা, রিক্সাওয়ালারা এখন আরও বেশি কামায়। আগে রিক্সাওয়ালারা কম কামাইতো, এখন রিক্সাওয়ালারা বেশি কামায়, কারণ এদের ভাড়া বেশি। সর্বোপরি মিলাইয়া এই মসজিদ মাদ্রাসায় খেদমতের চাইতে বাহিরের খেদমতগুলোতে অর্থাৎ কাজগুলোতে টাকা ইনকাম বেশি হয়। তবুও এই অল্প টাকায় মানুষের কথা শুই না পইরা থাকে একমাত্র আল্লাহর জন্য। যতই কষ্টে থাকুক ইমাম সাহেব, তাকে জিজ্ঞেস করলে দেখবেন উত্তর দেয় আলহামদুলিল্লাহ ভালোই আছে। তার দুঃখ কষ্ট যা আছে এগুলো হৃদয়ে চাপা দিয়ে রাখে। তার বলারও জায়গা আছে একটা, সে জায়গায় সে বলে, আল্লাহর কাছে বলে, আল্লাহ দুঃখে আছি, কষ্টে আছি, যেভাবেই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, এভাবেই তুমি সম্মানের সাথে দুনিয়া থেকে নিও, তবে যা কিছু পাই নাই এগুলো কিন্তু আখিরাতে দিও। আল্লাহ তাআলা আমাদের জন্য সবচাইতে পরম শান্তির জায়গা রেখেছেন, সেটা কি? জান্নাত। সেটা কি? জান্নাত। মুমিনদের জন্যে সবচেয়ে শান্তির জায়গা, পরম সুখের জায়গা হলো জান্নাত। এই জান্নাতের আশায় ওলামায়ে কেরাম এত কষ্ট করে, আল্লাহর দিদার পাবে।